মুসলমান ভাইরা রে, দিলের কান্ঠা লাগায় না শোনো, কোন দিকে নজর নাই বাবাজি। বিশাল লম্বা ইতিহাসকে সংক্ষেপে নিব বাবা, সে সময় নাই। কিছুক্ষণ পরে বাবা আযান দিয়ে দেব। জানো নাকি জানো নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমানকে ডেকে ডেকে বলে, আর সাহাবা আনসারকে ডেকে ডেকে বলে, ও সাহাবীরা, তোমরা দুইজন আমার দরবারে চলে আসো। দুইজন ভাইকে ডেকে ডেকে বলতেছে, তোমরা আজকে থেকে তোমরা মুসলমান, মানে তোমরা দুনো ভাই মুসলিম, মানে তোমরা দুনো ভাই মুসলমান, আর তোমরা দুনো ভাই মানে ভাই ভাই, যে কোনো ভাই একটা ভাই আমার যুদ্ধের ময়দানে যাইতে হবে। আল্লাহ রসুল এইভাবে সালা ইবনে আব্দুর রহমানকে ডেকে ডেকে বলে, ও সালা, তোমাদের ভিতরে দুই ভাইয়ের ভিতরে যে কোনো ভাই এক ভাইয়ের ভিতরে তাবুকের যুদ্ধের দিকে তোমাদের যাইতে হবে। সালা ইবনে আব্দুর রহমান আর সাঈদ ইবনে আব্দুর রহমান বলতেছে, সালাকে বলতে, সালা ভাই, আমি তো আল্লাহ রসুলের সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই, তাবুকের যুদ্ধের দিকে তোমার যাওয়ার দরকার নাই। আমি সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহ রসুলের সাথে তাবুকের যুদ্ধের দিকে চলে যাই, তাহলে আমার বাড়ি তুমি খোঁজ খবর রাখো। সালাবাদ আল্লাহ রসুলকে রসুলের সামনে বলতেছে, সাঈদ ইবনে আব্দুর রহমানকে বলতেছে, ঠিক আছে ভাই, আপনার বাড়ির খোঁজ খবর আমি নিব ইনশাল্লাহ, আপনি তাবুকের যুদ্ধের ময়দানে যান। মুসলমান বাইরারে দিলের কানটা লাগায় দেয় শোনো, আল্লাহ রসুলের সাথে সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে চলে গেছে বাবা। এক পর্যায়ে যুদ্ধের ময়দানে শুরু হয়ে গেছে। যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে লাশ পড় যায়। সকল সাহাবীরা যার যার নিজের বাড়ির দিকে রওনা হয়েছে। আর সাঈদ ইবনে আব্দুর রহমান চিন্তা করতেছে, আমার বাড়ি থেকে কেউ তো আমাকে আইগানোর জন্য আসে না, কেউ তো সালাম দেওয়ার জন্য আমাকে আসে না।
এদিকে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি সালাবাতকে বলতেছে, ভাই আমার বাড়িতে লাকড়ির দরকার, বাড়িতে পানির দরকার, আমাদের আমাকে একটু পানি এনে দাও, লাকড়ি এনে দাও। সালাবাত যুদ্ধের ময়দান থেকে এইভাবে আনতেছে লাকড়ি পাহাড়ের অঞ্চল থেকে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবিকে এনে দেয়। আনার পর শয়তান একদিন বলতেছে, সালাবা সালাবা, তুমি কি কোনোদিন সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবিকে ওই পাহাড় অঞ্চল থেকে তুমি বারবার তুমি লাকড়ি এনে দাও, অমুক এলাকায় থেকে তাকে পানি এনে দাও, কিন্তু তুমি কি সালাবাদের বিবিকে তুমি দেখেছো? সালাবাদ বলতেছে, না না না, আমি সাঈদ ইবনে আব্দুর রহমানের বাইকে বিবিকে আমি কোনো দেখি কোনোদিনও দেখি নাই। পরে ওই সময় বলতেছে, দেখো এত সুন্দর বউ তার বিবিকে রেখে সাঈদ ইবনে আব্দুর রহমান যুদ্ধের ময়দানে গিয়েছে, আর তার বিবিকে কোনোদিন দেখো নাই, আজকে একটু ভালো করে দেখো ইনশাল্লাহ। এইভাবে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবিকে দেখার জন্য সালাবাদ একদিন হঠাৎ করে পর্দার আড়ালের ভিতরে পর্দা দুটো পাশ থেকে একটু খুলে দেওয়ার পরে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি ভিতরে দিকে গোসল করতেছে। ওই সময় সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি সালাবাদকে বলতেছে, ও ভাই সালা, তুমি যে আমাকে যে দেখলা আমি একটা পর্দাশীল মেয়ে, তোমার কি আল্লাহর ভয় আছে? ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে তুমি ভয় করো। ওই সময় সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবি যখন এই কথা যখন বলল, সালাবাদ বলতেছে, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। এইভাবে সালাবাদ চিন্তা করতেছে, আমার জীবনে কোনোদিন গুনাহ করি নাই, গুনাহ করি নাই, আজ হঠাৎ করে সাঈদ ইবনে আব্দুর রহমানের বিবিকে দেখে আমার তো গুনাহ হয়ে গেল, গুনাহ হয়ে গেল, আমি এখন কি করা যায়, কি করা যায়? সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়ির দিকে রওনা হয়। সালাবাদ এক এখন জঙ্গলের দিকে রওনা হয়েছে। আমি আল্লাহর দরবার কাছে মাপ চাবো, আল্লাহর দরবারের কাছে মাপ চাবো। এক জঙ্গলে যায়, ওই জঙ্গলে আল্লাহ তাআলার দরবারে মাপ চাইতেছে। এদিকে সাঈদ ইবনে আব্দুর রহমান বাড়ির দিকে রওনা হয়েছে।
বাড়িতে এসে বলে, ও বিবি গো, আমার ভাই সালা কো, আমার ভাই সালা কো। বিবি কে বলতেছে, বিবি গো, আমার ভাই সালা কই? তখন বিবি বলতেছে, তোমার ভাই তো গুনায় জড়িত হয়েছে, গুনায় জড়িত হওয়ার কারণে বাড়ি থেকে দূর হয়ে গেছে। তে ভাই কই গেছে? পরে কয় অমুক জঙ্গলে চলে গেছে, পাহাড় অঞ্চলে চলে গেছে। এইভাবে সাইদ ইবনে আব্দুর রহমান জঙ্গলে সালাবাকে খোঁজার জন্য জঙ্গলে চলে গেছে। যা বলতেছে, কিছু জঙ্গলের ভিতরে কয়েকজন লোক লাকড়ি কাটতেছে, এদেরকে জিগাইতেছে, ভাই আপনি যে জঙ্গলের ভিতরে যে লাকড়ি কাটতেছেন এর ভিতরে সালাবাদ কি কোন লোক দেখছো? হেরা বলতেছে, না না না, আমরা সালাবাদ কোনো এইরকম মানুষ কারো দেখি নাই, কিন্তু একটা লোক সবসময় আল্লাহ তাআলার দরবারে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে বারবার মাফ চায়, একটা লোক ওই পাহাড় অঞ্চলে আছে। মুসলমান বাইরে দিলের কানটা লাগায় দেয় শোনো। ওই সময় সাইদ ইবনে আব্দুর রহমান ওই বাড়িতে যাইয়া পাহাড় অঞ্চলে চলে গেছে। পাহাড় অঞ্চলের ভিতরে যাইয়া দেখে সালাবাদ আল্লাহর দরবার দোয়া করে গেছে, ও মালিক, আমার ভিতরে কোন শয়তানের নফসের কারণে, শয়তানের কারণে আমার কিছু গুনাহ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে মালিক গো, আমি আর কোনো কখনো গুনাহ করবো না, আর কখনো গুনাহ করবো না, এবারের মতো আমার মাফ করে দেন, এবারের মতো আমারে মাফ তুমি করে দাও। এইভাবে আল্লাহ তাআলার দরবারে যখন দোয়া করতেছে, সাইদ ইবনে আব্দুর রহমান ওই সালাবাদকে বলতে, সালা আমার বাড়িতে তুমি ল, আমার বাড়িতে তোমার চলে যাইতে হবে। সালা বলতেছে, না না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ করব না ততক্ষণ পর্যন্ত আমি সালা ভাই আপনার বাড়িতে আর চলে যাইতে পারি না। ওই সময় সালাকে সাইদ ইবনে আব্দুর রহমান বলতেছে, ঠিক আছে ল, আজকে এই জামানার ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তোমাকে নিয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে সাইদ ইবনে আব্দুর রহমান সালাকে নিয়ে আসতেছে। নিয়ে এসে সালাকে সালা বলতেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ভাই ওমর, আমার ভাই তো সারা তো গুনাহ করেছে, আমার ভাই তো গুনাহ করেছে, আমার ভাইকে আল্লাহ কি মাফ করবে নাকি? পর ওই সময় আল্লাহ রসুল পরে বলতে আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাও। আল্লাহ রসুলের দরবারে নিয়ে গেলে আল্লাহ রসুল এটা আপনাকে প্রশ্ন উত্তর দিয়ে দিবে। সাইদ ইবনে আব্দুর রহমান সালাবাত আনসারীকে আল্লাহ রসুলের দরবারে নিয়ে যাইতেছে। ওই সময় আল্লাহ রসুলের সাথে সালাবাদের দেখা, সালাবাত আল্লাহ রসুলকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভাই সালা খুব গুনাহ করেছে, গুনাহ করেছে, আমার আল্লাহ কি মাফ করবো নাকি, মাফ করবো নাকি? আল্লাহ রসুল ডাক দে বলে, ও সাইদ ইবনে আব্দুর রহমান, তোমার ভাই এবার কি গুনাহ করেছে, তোমার ভাই এবার কি গুনাহ করেছে? সাইদ ইবনে আব্দুর রহমান আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলে, ও নবী গো, আমার ভাই সালা, আমি তো যুদ্ধের ময়দানে আপনার সাথে গিয়েছিলাম, ওই সময় আমার বিবিকে আমার বিবিকে পর্দার আড়াল থেকে দেখেছে। আমার বিবি ওই সময় ডেকে দেয়া বলে, ও সালা, ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় তোমার ভিতর কি নাই? তোমার অন্তরের ভিতরে কি আল্লাহর ভয় তোমার ভিতরে নাই? আমার ভাই এক পর্যায়ে গেছে, যুদ্ধের ভিতরে গেছে, পাহাড় অঞ্চলে গেছে মাপসার জন্য, কিন্তু আমি সাইদ ইবনে আব্দুর রহমান আমি আপনার দরবারে নিয়ে এসেছিলাম, কিন্তু আল্লাহকে মাফ করবে নাকি মাফ করবো নি? ওই সময় আল্লাহ রসুল বলে, না না না, এই এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করেছে, আমার কাছে দূর হয়ে যাও, আমার কাছে দূর হয়ে যাও। সালা ইবনে আব্দুর রহমান আর সাইদ ইবনে আব্দুর রহমান দুনু ভাই চলে গেছে। ওই সময় ওই সময় পাহাড় অঞ্চলে যাইয়া সাল আল্লাহকে ডেকে ডেকে বলে, ও আরশের মালিক, আমি এত বড় গুনাহ করছি, গুনাহ করেছি, আমি এত বড় গুনাহ করেছি, আমাকে আল্লাহকে মাফ করবো নাকি, আমাকে মাফ করবো নাকি? ওই সময় একদিন দুই দিন তিন দিন পর্যন্ত অনাহারে খিদাই হইয়া আল্লাহকে মাপ চাই, বারবার মাপ চাই। আমার আল্লাহ তাআলা ওই সময় জিবরাইল আলাইহিস সালামকে ডেকে ডেকে বলে, ও জিবরাইল, তুমি নবীরে জানাই দাও, নবীরে জানাই দাও, এই আল্লাহ এই মানুষ বানাইছে কে? এই নবীকে আমি আল নবীকে বলো মানুষ বানাইছে কে? খানায় খাওয়ায় কে? জিবরাইল আল্লাহ রসুলের দরবারে চলে এলো। আল্লাহ রসুলকে ডেকে ডেকে বলে, ও নবী গো, এই মানুষ গুনাহ বানাইছে কে, মানুষ গুনাহ বানাইছে কে? আল্লাহ রসুল ওই সময় উত্তর দিল, ও জিবরাইল, এই মানুষ তো বানাইছে আল্লাহ বানাইছে, তে খাওয়ায় কে, খাওয়ায় কে? ওই সময় আল্লাহ রসুল বলে আল্লাহ তাআলা খাওয়ায়। আপনি ওই সালা ইবনে আব্দুর রহমানকে আর সাঈদ ইবনে আব্দুর রহমানকে কেন দূর করে দিয়েছেন, কেন দূর করে দিয়েছেন? ওই সময় আল্লাহ রসুল ডেকে ডেকে বলে, ও ভাই জিবরাইল, এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করেছে, এই গুনার কারণে আমার কাছে দূর করে দিয়েছে, আমার কাছে দূর করে দিয়েছে। ওই সময় জিবরাইল ডেকে ডেকে বলে, ও নবী গো, আল্লাহ তাআলা ওই সাঈদ ইবনে আব্দুর রহমান আর সালাবা ওই দুনো ভাইকে মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলে। ওই সময় মাফ করে দিয়েছে। শুধু কিতাবের ভিতরে এসেছে শুধু তাই নয়, বহু এরকম ঘটনা আছে, বহু ঘটনা। আল্লাহ রসুল এইভাবে মানুষকে বলতেছে, ও মক্কার জমিনের মানুষ শোনো, তোমরা সব সময় যত গুনাহ তোমরা করো আল্লাহর কাছে তোমরা মাফ চাও, আল্লাহর কাছে মাফ চাও তোমরা। আল্লাহ বলছে, বান্দারে তোমরা যদি চাইতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দিব। তোমরা উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা চাও তাইলে তো আমি আল্লাহ তাআলা তোমাদের দিতে পারি, কিন্তু আমরা বান্দা চাইতে পারি না, চাওয়ার মতো আমরা বান্দা চাইতে পারি না।